আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আইছি আমি আমার বেগুন ক্ষেতো, আপনারারে দেখাইবার লাগি বেগুন ক্ষেতটা কিলাখান অইছে। তো গাছ অকলো ফুল আছে, ফুল আওয়া শুরু অইছে। ইবাজুর গাছটা সাফ করা গেছে না, ইবাজু সাফ অইছে, ইবাজু আশা কররাম অদ্য সাফ অইযিবো। ইবাজু ক্লিয়ার পুরা। আর ইবাজু সাফ চলের, সাফ চলের বলতে ইটা তো কুদাল দিয়া আর সম্ভব নায়, কারণ যে পরিমাণ ঘাস অইছে, মানষে ঘাস কাটতা নেয়, মানষরে ঘাস কাটাত দেওয়া গেছি, মানে মানষে ঘাস কাটি কাটি নেওয়ার কারণে এগুলা ইয়ে অর। এই যে আমি একটু ক্যামেরাটা ঘুরাইয়া দেখাই, এগুলো কমপ্লিট আমার বেগুনর ক্ষেত। আল্লাহর দরবারো শুক্রিয়া, অসম্ভব সুন্দর অইছে। প্রত্যেকটা গাছো ফুল আছে, বাট দুঃখজনক অইলো আমি সময় দিতাম পাররাম না, মানুষ পাইরাম না। বৈশাখ মাস চলের, কিছু পাতা কাটিয়া দিলে আর একটু পরিষ্কার করিয়া দিলে ফসলটা খুব বেশি ভালা আইলো নে। আমি ইটা করতাম পাররাম না, আশা কররাম সপ্তাহখানর ভিতরে করিলিমু। যে সময় এগুলার পাতা কাটিয়া দিমু, কোন পাতাগুলা কাটইন, কোনগুলা কাটলে কিতা অয়, আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওত দেখাইমু। আর বেগুনও আইছে, গাছো ফুলও আছে। এখানো চাইর জাতির বেগুন আছে, ইটা আপনারারে আমি আগে ভিডিওত কইছি। চাইর জাতর নাম আমার আসলে মনো নাই। বাক্কা আগে ভিডিও করছিলাম, গাছ আনছিলাম। আমার কাছে ওইসব প্যাকেট আছে, জাত আছে, দেখলে আমি, ধরলে আমি কইতাম পারমু। ইটা প্রত্যেকটা গাছও সুন্দর গাছ অইছে, দেখার মতো। ও সুন্দর গাছ অইছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি ইয়ে করতাম পাররাম না আর কি, পাতাটা কাইট্টা পরিষ্কার করি যাইতাম পাররাম না, আমি ভিতরেই যাইরাম না, বার সাইড থাকি কররাম ভিডিওটা। আর ই বাজু পরিষ্কার আছিল, ভিতরে দিয়ে গিয়া আইছি, বাজু এখনো পরিষ্কার চলের। আশা কররাম 3-4 দিনর ভিতরে পরিষ্কার অইযিবো। পরিষ্কার অইলে ইনশাল্লাহ দেখাইমু। তো বাজু কিছু পরিষ্কার করা অইছে, কিছু মানষে নেরা ঘাস কাটিয়া। ফুল আছে, প্রতিটা গাছো ফুল আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছো ফুল, এবং প্রচুর ফুল আইছে। আর আমি যেলা চাইছলাম যে আমার বেগুনর বাগানটা অলাখান অইতো, আমার মনে মনে একটা চাওয়া আছিল যে আমি লাগাইরাম বেগুন, আমার গাছগুলা যেন অউলাখান অয়। আস্তা ক্ষেতর মাঝে অউ অনো দুইটা গাছ নাই, মরছে, অউ অনো দুইটা গাছ মরছে। আর একটা অল টোটাল মনে হয় 20টা গাছ মরছে 2000 গাছর মাঝে। বাজু পরিষ্কার অইছে, লাগিবাই আইরাম, বাজু কিছু পরিষ্কার আছে, হউ সাইড রইছে, হউ সাইডে, দক্ষিণ সাইডে থুড়া জাগা রইছে, ওই দেখউক্কা প্রত্যেকটা গাছো কিন্তু ফুল দেখা যার। আলহামদুলিল্লাহ প্রচুর ফুল আইছে। বেগুনও আর কিছু বেগুনও আইছে, একটা ফারানি দিছি, একটু খুব কম উঠছে। পয়লা ফারানি তো মনে হয় 20 কেজির মতো উঠছে। তো সামনে দি যে সময় আমি পাতা টাতা কাইট্টা দিলাইমু, আশা কররাম 100 কেজি করি উঠবো প্রায় প্রতিদিনও। চেষ্টা কররাম বাইঙ্গন দেখাইতাম আপনারারে জাতটা। ও বাইঙ্গনর এইগুলা ফাড়ি লিছে, কালকে ফাড়িয়া নিছে, যার কারণে গাছো আসলে বাইঙ্গন দেখা যার না।
কালকে তুলছি, আজকে প্রত্যেকটা গাছো ফুল আছে, এই যে ফুলগুলা আছে, ওই তো ফুল আছে, প্রচুর ফুল, প্রত্যেকটা গাছো প্রচুর ফুল আছে আলহামদুলিল্লাহ। ও একটা জাত, ও একটা বেগুন ইনো আছে, ওই এই বাজু পরিষ্কার অইছে না, চলের পরিষ্কার, এই বাজু পরিষ্কার অই গেছে। অউ অইলো একটা বেগুনর জাত, ইটারে লম্বা বেগুন কয়। এই বাজু যা আছে এগুলা লম্বা বেগুন আছে, চাইর জাত বেগুন লাগাইছি। চাইর জাতর মাঝে ওই একটা বেগুনও দেখছি, আর বাড়া অই গেছে তো, যার কারণে আমি গাছও আসলে বেগুন দেখরাম না। ও আর একটা জাত আছে পাইছি, ও একটা জাত পাইছি। ওই তো আর এক জাত ইটা, ইটা আছিল লম্বা, এগু লম্বা নায়, ইটা আছিল ওলাখান, ও যে আইছে যেটা ওটা লম্বা, আর ইটা আবার মোটা সাইজর, লাইক অনো আর একটা হওয়ার পথে আছে, এগু মোটা সাইজর। আর হিবাজুত যে দুইটা আছে, ইটা অইলো ও কালারর, ও যেটা দেখাইছি ও কালারর মাঝে তাল বেগুন, আর একটা অইলো সবুজ কালারর মাঝে তাল বেগুন। হিবাজুত দুই জাত তাল বেগুন, একটা সবুজ কালারর, একটা বেগুনি কালারর। ভিডিও লম্বা অই যার, তো আজকে আমি আমার বেগুনর ক্ষেতটা দেখাইলাম। আর পাতা কাটার সময় ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিও দিমু, কিলা পাতা কাটা লাগে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।